ডেউয়াফলপাড়াকে কেন্দ্র করে নোয়াখালীর সোনাইমুড়িতে প্রতিপক্ষের লাঠির আঘাতে এনামুল হক নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। শনিবার সকাল এগারোটার দিকে উপজেলার চাষিরহাট ইউনিয়নের রথি গ্রামের ভূঁইয়াবাড়িতে এ ঘটনা ঘটে। এনামুল হক ওই গ্রামের বাসিন্দা। স্থানীয়রা জানান, এনামুল হকের সঙ্গে একই বাড়ির সোলাইমান ভূঁইয়ার পরিবারের সঙ্গে জায়গা সম্পত্তি নিয়ে বিরোধ চলছিল। এ নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে। এর জের ধরে শনিবার সকালে বাড়ির উঠান সংলগ্ন ডাউয়াফলপাড়াকে কেন্দ্র করে সোলাইমান ভূঁইয়ার সঙ্গে এনামুল হকের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সোলাইমান ও তার ছেলে মাসুদ সহ চারজন এনামুলের ওপর হামলা করে। ওই সময় তাদের লাঠির আঘাতে ঘটনাস্থলে এনামুল হক নিহত হন। সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়াউর হক বিষয়টি নিশ্চিত করে জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়। নিহত হওয়ার ঘটনার পর থেকে অভিযুক্ত আসামিরা পলাতক রয়েছেন। এ বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট news পেতে আমাদের সঙ্গেই থাকুন।